আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন আছি ট্রলারে মেঘনা নদীর ওপর। একদিনের ছুটিতে গ্রামের বাড়ি যাচ্ছি। আমার বাড়ি যেতে হলে এই মেঘনা নদী পাড়ি দিয়ে যেতে হয়। এখন বর্ষাকাল, নদীর পানি চারদিকে থই থই করছে, চারদিকের কুল কিনারা দেখা যাচ্ছে না। সাধারণত মেঘনার পানি কালচে হয়ে থাকে, কিন্তু এখন পানি পদ্মার মতো ঘোলাটে হয়েছে, কারণ কারণ বর্ষার পানি নদীর পানিকে ঘোলাটে করে দিয়েছে। মেঘনা বাংলাদেশের গভীরতম ও প্রশস্ততম নদী। এর দৈর্ঘ্য একশো ছাপ্পান্ন কিলোমিটার, গড় প্রস্থ চৌত্রিশশো মিটার এবং নদীটির প্রকৃতি সর্পিলাকার। মেঘনা চাঁদপুরের মোহনা থেকে শুরু করেই সবথেকে বেশি খরস্রোতা হয়েছে এবং মেঘনা ভোলা থেকে শুরু করে শেষ প্রান্ত পর্যন্ত প্রায় একশো কিলোমিটার প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। মেঘনার উৎপত্তি আসামের বরাক নদী হতে। এই নদীটি বাংলাদেশে প্রবেশ করে সুরমা ও কুশিয়ারা নামে দুটি শাখায় বিভক্ত হয়েছে। তারপর সিলেট জেলার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। কিছু দূর প্রবাহিত হওয়ার পর সুরমা ও কুশিয়ারা এই নদী দুটি আবার একত্রিত হয়েছে, যা কালনী নামে প্রবাহিত হয়।
এই কালনী নদীটি কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রামে ইকুরদিয়া নামক গ্রামের পাশ দিয়ে প্রবাহিত হয়ে ভৈরব বাজারের কাছে ব্রহ্মপুত্রের সঙ্গে মিলিত হয়ে মেঘনা নাম ধারণ করেছে। তারপর আরও দক্ষিণে অগ্রসর হয়ে চাঁদপুরের কাছে পদ্মার সঙ্গে মিলিত হয়। এই মেঘনা নাম ধারণ করেই নোয়াখালী, লক্ষ্মীপুর ও ভোলা জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে সর্বশেষ বঙ্গোপসাগরে মিলিত হয়। চাঁদপুরের কাছে পদ্মা মেঘনা মিলিত ধারাটি মোহনা নামে পরিচিত। এই মোহনা ছাড়াও মেঘনা নদীর আরও চারটি ধারা রয়েছে, যেগুলো স্থানীয়ভাবে তেঁতুলিয়া, শাহবাজপুর, সন্দ্বীপ ও হাতিয়া নামে পরিচিত। মেঘনা বাংলাদেশের প্রায় নয়টি জেলার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। এই জেলাগুলো হল কিশোরগঞ্জ, নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, লক্ষ্মীপুর ও ভোলা। মেঘনা নদীতে অনেকগুলো চর রয়েছে, যেগুলোর কোনো কোনোটায় জনবসতি রয়েছে। এগুলোর মধ্যে Dhalchar union, Char Kukri Mukri, Rajrajeshwar union, Ibrahimpur union, Ishanbala, Char Gazipur Manipur, Nilkamal, Char Alexander, Baburchar, Char Kasim উল্লেখযোগ্য। কথা বলতে বলতে আমাদের ট্রলারটি নদীবক্ষ ভেদ করে এগিয়ে চলেছে। পাশেই দেখতে পাচ্ছেন বাঁশের জাক, এগুলো মাছ ধরার জন্য ব্যবহৃত হয়ে থাকে। মেঘনা নদীতে নানা প্রজাতির মাছ পাওয়া যায়, তার মধ্যে উল্লেখযোগ্য হল ইলিশ। পদ্মা মেঘনার মোহনা থেকে আহরিত চাঁদপুরের ইলিশ জগৎ বিখ্যাত। এই জন্যই চাঁদপুরকে ইলিশের বাড়ি বলা হয়। সারা দেশে এই ইলিশের প্রচুর চাহিদা। এখন বর্ষাকাল, ইলিশের মৌসুম। দূর দূরান্ত থেকে লোকজন ছুটে আসে চাঁদপুরের মোহনায়। দাম যতই হোক, টাটকা ও সুস্বাদু মাছের জন্য সবাই যে কোনো মূল্য দিতে প্রস্তুত। ভাপা ভাজা সর্ষে ইলিশ, বেগুনি ইলিশ, ইলিশ পোলাও, ইলিশের কত পদ। ভোজনবিলাসীদের জন্য ইলিশ পরম উপাদেয় খাবার। মেঘনা আর ইলিশের গল্প করতে করতে আমি চলে এসেছি ট্রলার ঘাটে। এখানেই আমি নেমে যাব আর আমি চলে যাব আমার নিজ গ্রামে। এতক্ষণ আপনারা যারা আমার এই ভিডিওটি দেখলেন, ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।